কি করছো আজকে?
ये फंस गया सी।
কি
করছো কি তুমি?
কি করছি?
কি করছো?
কিছু না,
কি করছো সত্য কথা কও।
কিছুই করি নাই। কি করছি?
আজকে কিছুই করো নাই?
হুম,
তাই এটা নিচে কি জন্য আমি
আমি জানি, তুমি জানো।
আজকে কিন্তু খবর করে ফেলামু। আজকে কি করছো আমার সত্য কথা কও।
কিছুই করি নাই,
কি করছো কও
কিছু না। কাক পাইকে রইছে।
দেখি, এইদিকে চাও। এটা কি নিচে দেখছো? এটা কি নিচে দেখছো?
হুম, দেখছি কাকরোল পাইকে রইছে, দেখছো?
কাকরোল তো কাকরোলের জায়গায় আছে।
যখন পাইকে থাকে মালটার অবস্থা দেখেন, পড়ে রয়েছে গাছের নিচে।
এই যে
এই যে
এই যে এদিকে তাকাও, কাকরোল তো কাকরোলের জায়গায় আছে, কিন্তু তুমি কিন্তু তোমার জায়গায় থাকবা না, বুঝতে পারছো?
তাই
যতই এখন সবজি দিয়ে পটানোর চেষ্টা করো, পটাইতে কিন্তু পারবা না।
ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি উপরে আছে, দাও তো।
এই তো আমার হাতে আছে,
দুইটা পাইলাম মাত্র।
মাথা পাশে একটা মারমু খালি।
এটা কি খাওয়া যাইবে না থাকবে?
খাওয়া যাইবে তো, বাইরে দাও।
ধরো ধরে নাও।
কি আমার কথার যে কোনো গুরুত্ব পাই না?
অনেক উপরে লাখ পাওয়া যায় না।
তুমি আমার কথাটা কিন্তু ফেলা ফেলা ভাবে নিও না।
এটা বড় অনেক, দেখছো?
কি বলছো শুনছো?
হুম,
আজকে কিন্তু আমি সিরিয়াস মোডে আছি।
সরো। এদিকে যে কাকরোল গাছ, এদিকে কি হয় না? এই যে একটা কাকরোল গাছ, হ্যাঁ এই যে এইটা একটা ইয়ে হয় নাই নাকি হইতে পারে? হুম,
এই ইবা, আজকে তোমার ভাইয়ার কিন্তু খবর আছে। এই দেখো আমি কি নিছি।
এটা কোনো কি লওয়া যাইবে? হ্যাঁ ধরো।
এই এই তোমার কি বলতে আছি, আজকে কিন্তু তার খবর আছে। এই দেখো কি নিছি, এই এই এগুলো কিন্তু সব মাথায় পড়বে।
হুম,
আমার লাগে আজকে চালাকি করলেই বেশি শেষ করে ফেলাম।
কি সমস্যা কি তোমার? কি হইছে?
সমস্যা কি? সিরিয়াস ব্যাপার তো তুমি আমাদের সিরিয়াসলি নিতে আসো না। কি মনে করো কি তুমি আমারে? হ্যাঁ, কি মনে করতে আসো?
এই যে একটা নিচে পড়ে রয়েছে কাকরোল।
আমি বুঝলাম না।
আমি বুঝলাম না কি আমার কি মনে করতেছো তুমি?
কি
আমি তো আসলে সিরিয়াস মোডে আছি।
ধরো, নাও নাও নাও, ধরো।
হ্যাঁ, তুমি আমার তো গুরুত্বই দিতে আসো না, ঘটনাটা কি?
সিরিয়াস মোডে আছো না? খুব ভালো,
হ্যাঁ এদিকেও তোমার বিচার হইবে, এদিকে
সিরিয়াস মোডে সিরিয়াল আইছি।
এই সিরিয়াসের মোডের মধ্যে তুমি আমার হাসাবা না, আমি খুবই সিরিয়াস এখন, কোন হাসাহাসি নাই।
আসো।
নাও, সিরিয়াস পার্সনের সাথে সিরিয়াসলি কথা বল। কি ঘটনা কি? আমার কি কি পাইছো তুমি? হ্যাঁ, আমি কত জিজ্ঞাসা করতে আছি উত্তর দাও না কি জন্য?
कौन है ये लोग,
ওই যে তোমার ইয়া মাইক, মাইক বাজা ধরছে।
कहां से आते हैं ये?
আমি কি কলা গাছের সাথে কথা বলতে আছি?
হুম,
হ্যাঁ, আমার তো মশাই খাইতে আছে, বুঝলাম না আমি। হ্যাঁ, সবাই আমারে কি উপহাস করতে আছে না?
এই একটা বেগুন হইছে, ধরো
তুমি কি বোঝো না?
ধরো।
আমার মশাই উপহাস করতে আছে, তুমি আমার উপহাস করতে আছো, কি ঘটনাটা কি? আমি কি সিরিয়াস মানুষই না নাকি?
হ্যাঁ ধরো, নাও নাও।
হ্যাঁ যাক, সিরিয়াস যখন ধরতেই আসো না তাহলে আর কি করবো, আর কিছু করার নাই, জীবনটাই ব্যর্থ।
गजब बेइज्जती है।
যাক, ওইটা রাখো তুমি, যাও। আমার সিরিয়াস আমার কাছেই থাকুক। যাই হোক, আমি আজকে ড্রাগন কাটতে আসছি।
बड़ा हरामी हो बेटा।
ও, আমি তো মনে করছি যে কোনো
ভাবছিলাম ভাবছিলাম আমার সবাই সিরিয়াসলি নেবে, কিন্তু কেউই নিল না। দেখছেন আমার গুরুত্ব, দেখছেন কি সুন্দর গুরুত্ব দেয়।
আমি
এই যে একদম তোমার মতো
হুম,
আমসি, তোমার মতো। এই
এগুলো ফলে না কেন? আমি এই জিনিসটা তো বললাম না।
যাই হোক, আমি আজকে ড্রাগন কাটতে আসছি। দেখেন গাছে কতগুলো ড্রাগন পাকছে, আর এই সব থেকে বড় ড্রাগনটা,
ও আচ্ছা, আমার মনে হয় কি এগুলার এগুলো ইয়ে ফালাই দিছি আমি, এই জন্য মনে হয় ফলে নাই রে।
হুম, ও ওই তো, বেশি বুঝলে পাকনামি করলে, বেশি পাকনামি করলে এরকমই হয়, বুঝছো?
মাত্র মনে
বেশি পাকনামি করবা তো ধরা খাইয়ে যাবা, একদম ধরা খাইয়ে গেলাম, ধরা খাইয়ে গেছো তুমি।
মাত্র মনে পড়ছে আমার।
যাক, আজকে আমার মশাই কি অবস্থা করতে আছে দেখো। এখন আমি এই ড্রাগনটা কাটবো। ও ম্যাডাম,
কাটবা কি গাছে বসে খাও, ভাঙ্গো না।
গাছ থেকে খাবো।
হুম, কাটটা।
ম্যাডাম ফুলি, আমাদের ম্যাডাম ফুলি কোথায় আছে কে জানে? আমি তো আজকে গাছ থেকে কেটে খাই। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন একটু কালারটা।
হুম জি, আর ছিল না। এখন খাও কামড়াই।
এরকমই খাবো, এরকমই বের করবো কিভাবে?
হ্যাঁ
এরকম একটা একটু কাটা লাগবে। এদিকে আসেন ঘসেটি বেগম। ওই ঘসেটি বেগম কি চাবাই দেখো তো একটু। এই যে আজকে প্রথম গাছ থেকে খাইতে আসছি ড্রাগন। ওয়াও, বিসমিল্লাহ। গাছের দিকে খাওয়ার মজাই আলাদা। হুম, মিষ্টি। ম্যাডাম ফুলি আপনার জন্য অর্ধেক। গাছ থেকে আর কোনো সময় এরকম ভাবে খাই নাই, গাছ থেকে খাওয়ার মজাই আলাদা। অনেকগুলো ড্রাগন পাকছে, গতকালকে তিনটা ছেঁড়া হয়েছিল, আর আজকে এই যে অনেকগুলা পাকছে, অনেক বিশাল বিশাল। দেখেন এক একটা,
এক বোটে দুইটা, চারটা নষ্ট হয়ে গেছে।
এক বোটে যে দুইটা, ওই দুইটা কিন্তু বড় হয়েছে।
একটা দুইটা, একটা তিনটা, ওই পাশে একটা চারটা।
এইভাবে গাছ থেকে খাওয়ার মজাই আলাদা। যাদের গাছ আছে তারা একবার অবশ্যই ট্রাই করবেন এরকম ভাবে, নাহলে তো মানে যাদের গাছ নেই, দেখেন এই দেখেন
পড়ে যায় পড়ে যায়, আরে নিচে তো পড়ে গেছে ওই, ওটা খাইয়ে নেওয়া আগে, ওইটা সব পরে, ওই রস তো সব পড়ে গেছে, খাওয়া কি আর।
রস, ওটা খাইতে পারতেছি না। এই যে খাইছি যা খাওয়ার। হুম, শেষ
না ধর ওই দুটো সেরো।
আমার ড্রাগন খাওয়া কমপ্লিট। হাতের অবস্থা দেখেন। এবারে ডাকলাম, এবার তো আসলো না, এখন আমি ওর জন্য ছিঁড়ে নিয়ে যাই। মানে সবাই খাবে, শুধু আমি একা কেন খাবো? আজকে দুইটা, আমি ভাবছিলাম সবগুলো পারবো, কিন্তু ওগুলো ছোট, এর জন্য আর পারলাম না। যাক, এগুলো মাশাআল্লাহ মোটামুটি হয়েছে। যাই হোক, আজকে আমি বুঝতে পারলাম যে এই ফ্যামিলিতে বা এই সমাজে, এই পৃথিবীতে আমার কোনো মূল্যই নেই, আমাকে কেউ মূল্য দেয় না, গুরুত্বপূর্ণভাবে নেয় না। ওকে, যাক, আপনারাও মনে হয় বুঝতে পারছেন আমার গুরুত্বটা কতটুকু এই ফ্যামিলিতে, এই পৃথিবীতে। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অবশ্যই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যাতে সবাই আরেকটু বেশি বেশি করে অনেক কি মনে করে, অনেক অনেক বেশি সম্মানিত মনে করে, ঠিক আছে? যদি আমি একটু গুরুত্ব পাই আর কি। যাই হোক, আমাকে কেউ সিরিয়াসলি যে নেয় এর জন্য আমি আজকে প্রথম সব থেকে বেশি কষ্ট পাইছি, কারণ আমি আগে জানতামই না, আজকে প্রথম জানলাম। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অনেকটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।